বৃষ্টির মধ্যে খিচুড়ি হলে কেমন হয় বলেন তো? সঙ্গে যদি থাকে এরকম আলু ভাজা, তারপরে চিকেন ফ্রাই বা আর আচার, যাই হোক যা সামর্থ্যের মধ্যে থাকে আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সানভি ব্লগ থেকে সানভি মা বলছিলাম। চলে আসলাম আজকে বৃষ্টির দিনে একটা সুন্দর ভিডিও নিয়ে। সকাল থেকে দেখি বৃষ্টি পড়তেছে, তো ভাবতেছিলাম যে কি করা যায়। তো অনেক দিন হয় খিচুড়ি খাওয়া হয় না, তো খিচুড়ির মাথায় রাখলাম যে খিচুড়ি করব। আর কিছু মুরগির বুকের অংশ আমি আলাদা করে রাখছি অনেক আগে থেকে, এগুলাকে ফ্রাই করব। কারণ এইভাবে রান্না করলে খেতে পারি না, ফ্রাই করলে খাওয়া যাবে। তাই আজকে একটু খিচুড়ির সাথে এই ধরনের চিকেন ফ্রাই, সঙ্গে থাকবে আলু ভাজা আর সঙ্গে আচার, কেমন হয় বলেন তো? তো যেমন ভাবনা তেমন কাজ। তো চলে আসলাম রান্না করে। আগে খিচুড়ি রান্না করব। তো খিচুড়িটা সেটাও রান্না করব রাতের ঠান্ডা ভাত দিয়ে, কারণ ভাত অনেকগুলো বেঁচে গেছে, এতগুলা ভাত নষ্ট করতে অনেক খারাপ লাগে, তো সেই জন্য তো ওটা দিয়ে আমি খিচুড়ি রান্না করব। সঙ্গে গরম ভাত থাকবে, আর হচ্ছে আইটেম হচ্ছে এগুলো। হয়তো পেঁয়াজ রসুন সব কেটে নিলাম, কেটে এদিকে আমি যে বুকটা স্লাইস করে নিয়েছি সেটা মরিচ মশলা তারপর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম, লবণ দিয়ে। তারপর কড়াই বসাই দিলাম, তেলটা যখন গরম হয়ে আসলো তখন চিকেনগুলো দিয়ে দিলাম। একটু চিকেনটা একটু ভেজে নিব লাল লাল করে, যেহেতু আমি এটাকে ফ্রাই করব, ডাইরেক্ট তেলের মধ্যে ডিপ ফ্রাই করবো না, এটা একটু অন্যভাবে অন্যরকমভাবে রান্না করব। যারা বুকের মাংস খেতে চান না তারা এভাবে হলেও রান্না করবেন, খেতে কিন্তু খুবই মজা হয়। তো আমি এটাকে একটু করে ভেজে আবার তুলে ফেললাম, যেহেতু এটাকে আমি আবার রান্না করবো সেই জন্য। তো চিকেনটা আমার ভাজা হয়ে গেছে, এখন আলুর ফ্রাইটা দিয়ে দিলাম, ফ্রেঞ্চ ফ্রাই করতেছি। তো এটা হচ্ছে আমার ঘরোয়া নিয়মে ফ্রেঞ্চ ফ্রাই, এখানে কোনো ধরনের মশলা ব্যবহার করি নাই, শুধু ম্যাগি মশলাটা দিলাম লাস্টে। এটাকে দিলে একটু স্বাদ বেশি হয়, যেহেতু আমি খিচুড়ির সাথে খাবো। আর আমার মেয়ে যেহেতু আলু পছন্দ, তো ওর জন্য করলাম একসাথে দুইটা কাজ একসাথে করে ফেললাম। তো আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাও তুলে ফেললাম। তো এখন চুলার মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তেলও গরম করতে দিয়ে দিছি। যে তেলটুকু ছিল ওখান থেকে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, আর কুচি করা রসুন আর পেঁয়াজটা দিলাম, মাংসটা পাশে দিয়ে দিলাম। দিয়ে এটাকে লাল লাল করবো, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর মাংসের মশলা, তারপরে এখানে দিব দারচিনি, এলাচ, লবঙ্গের গুঁড়া, সব কিছু দিয়ে এটাকে আগুনের আঁচটা একটু কমিয়ে দিয়ে চুলার মধ্যে বসিয়ে রাখবো। তো মাঝে মধ্যে একটু নেড়ে দিব যাতে নিচে পোড়া না লাগে। এদিকে ঠান্ডা ভাতটা বের করলাম, তারপরে হচ্ছে ডাল ধুয়ে নিলাম। এটাই আজকে খিচুড়ি হিসেবে রান্না করব। শীত বৃষ্টির মধ্যে কিন্তু এই ধরনের গরম গরম খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। এদিকে আমি রসুন আর পেঁয়াজটা একটু থেতো করে নিব। এদিকে আমার ফ্রাইটা হচ্ছে কি না ওইটাও আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখবো, একদম লাল লাল হয়ে আসছে, দেখতে খুবই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু সেই ছিল। তো এই তো আমার চিকেন ফ্রাইটা রেডি হয়ে গেল। এদিকে আমার ডালটা কষাইতে দিয়ে দিলাম। আমি রাইস কুকারের মধ্যে খিচুড়ি বসাবো, তো ডালটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখানে আমি ঠান্ডা ভাতটা দিয়ে দিলাম।
ভাতটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিব। হয়ে গেল আমার খিচুড়ি, বেশিক্ষণ সময় লাগে না। এই যে খুব সুন্দর একটা খিচুড়ি রান্না করলাম, যে ধরনের খিচুড়ি আমার মেয়ে খুব পছন্দ করে। তারপরে এটা আমি আজকে মাটির হাঁড়িতে খাবো, মানে এটা কিনে নিয়ে আসছি, এখনও উদ্বোধন করে না, আজকে প্রথমবার করলাম খিচুড়ি দিয়ে, সঙ্গে আচার, আলু ভাজা, চিকেন ফ্রাই। কেমন হয় বলেন তো?